মূলত আত্মরক্ষার জন্য ব্যবহার হয়ে থাকে লাইসেন্স করা অস্ত্রের। কিন্তু কুষ্টিয়ায় আধিপত্য বিস্তার কিংবা রাজনৈতিক কর্মসূচিতে হরহামেশাই বাড়ছে এর ব্যবহার। এতে যেমন শঙ্কা দেখা দিয়েছে সহিংসতার, তেমনি জননিরাপত্তা পড়ছে হুমকিতে। সচেতন মহল ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, আইন করে এই মহড়া থামানোর উদ্যোগ নেওয়া প্রয়োজন।
2015 সালের 15 আগস্ট জাতীয় শোক দিবসের অনুষ্ঠান ঘিরে কুষ্টিয়ায় সংঘর্ষে জড়ায় স্বেচ্ছাসেবক লীগের দুই পক্ষ। সেখানে অস্ত্র দিয়ে গুলি চালায় বহিষ্কৃত পুলিশ সদস্য আনিসুর রহমান আনিস। চলতি মাসের শুরুর দিকে একই জেলার ভেড়ামারায় ভাতিজির বিয়েতে শটগান দিয়ে গুলি ছোড়েন পৌর মেয়র সাইমুল ইসলাম সানা। এর কিছুদিন পরের ছবি, কমিটিতে জায়গা না পেয়ে আবছা আলোয় অস্ত্র নিয়ে শোডাউনে খোকসা উপজেলা যুবলীগের সাবেক আহ্বায়ক শাফি। এসব ঘটনায় ব্যবহার হওয়া সব অস্ত্র বৈধ হলেও মানা হয়নি আইনের বিধিনিষেধ। 1878-এর অস্ত্র আইনে বিধিনিষেধে আছে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরার উপর, তা না মানলে লাইসেন্স বাতিল সহ শাস্তি ও জরিমানার বিধানও রয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে কতটা মানা হচ্ছে তা?
আরেকটা বিষয় হচ্ছে, যারা অস্ত্র পেয়েছেন হয়তো তারা অস্ত্র পাওয়ার যোগ্য না, এমন অযোগ্য ব্যক্তির হাতে পড়লে সাধারণত এই ধরনের সমস্যা সৃষ্টি হয়।
যে যাদের লাইসেন্সপ্রাপ্ত আগ্নেয়াস্ত্র দিয়ে যত্রতত্র তারা ব্যবহার করছে, এটা আসলে খুবই দুঃখজনক।
এই পর্যন্ত প্রায় সব অভিযোগই ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের বিরুদ্ধে। তাই দলীয় ভাবমূর্তি নিয়ে দুশ্চিন্তায় কুষ্টিয়ার স্থানীয় আওয়ামী লীগের সাবেক ও বর্তমান নেতারা।
আমাদের সময়ে অস্ত্র যথেচ্ছার কখনো ব্যবহার হতে দেখিনি। শুধুমাত্র আত্মরক্ষার জন্যে যথাযথ ব্যক্তিকে লাইসেন্স প্রদান করা হতো।
উচিত নয়, এমনকি প্রদর্শনও উচিত নয়, এবং সেটা শুধুমাত্র নিজের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এমন সময় ছাড়া ব্যবহার করা অত্যন্ত গর্হিত অপরাধ বলে আমি মনে করি। সে যেই হোক, দলেরই হোক, দলের বাইরে হোক, আমার বর্তমান সরকারের ভাবমূর্তিকে নষ্ট করার অধিকার কাউকে দেওয়া হবে না।
নিরাপত্তা বিশেষজ্ঞ বলছেন, আত্মরক্ষার জন্য নেয়া আগ্নেয়াস্ত্র অন্য কাজে ব্যবহার জননিরাপত্তার জন্য চরম হুমকির। তবে অস্ত্রের অবৈধ ব্যবহারের শাস্তির কথা জানালেন জেলা প্রশাসক।
দেশের নাগরিকদেরকে আগ্নেয়াস্ত্র দেওয়ার একটি শর্ত আছে। আত্মরক্ষার বাইরে লাইসেন্সকৃত অস্ত্র যাচ্ছে তাই ব্যবহার করার কোনো সুযোগ বিদ্যমান আইনে নেই।
অপব্যবহার করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা, তার লাইসেন্স স্থগিত কিংবা বাতিল করার এখতিয়ার জেলা ম্যাজিস্ট্রেট রাখে। লাইসেন্সপ্রাপ্ত অস্ত্রধারীর তার আইনের মানে জ্ঞান, আইন সম্পর্কে জানার অজ্ঞতা অনেক ক্ষেত্রে আছে।
দেশে বৈধ অস্ত্রের অবৈধ ব্যবহার ঠেকাতে একটি নীতিমালার উদ্যোগ নিয়েছে সরকার। তবে তা বাস্তবায়নের অপেক্ষায় প্রহর গুনছে এখনও। Desk report, channel 24।